রোমান বাদশাহ ছিলেন বাদশাহ হিরাক্লিয়াস। তিনি তার সৈন্যদেরকে ঘোষণা দিলেন, তোমরা যুদ্ধে পরাজয় হও কিংবা বিজয় হও সমস্যা নেই, তবে আমার জন্য কিছু মুসলিম সৈন্য সংখ্যা রাজপ্রাসাদে ধরে নিয়ে আসবে। হলো তাই, মুসলমানদের একটা অংশ কাফেরদের হাতে বন্দী হয়ে গেল। সেই দলের মধ্যে দলনেতা ছিলেন আব্দুল্লাহ ইবনে হুজাইফা। তাকে রাজপ্রাসাদে নিয়ে যাওয়া হলো। রাজাকে খবর দেওয়া হলো, আমরা মুসলমানদের কিছু সৈন্য সংখ্যা বন্দী করে নিয়ে এসেছি। এই সুসংবাদটা বাদশার কানে পৌঁছে দেওয়া হলো। বাদশাহ বলল, ঠিক আছে, তোমাদেরকে ধন্যবাদ, তবে আগামীকাল সকালবেলা তোমরা তাদেরকে রাজপ্রাসাদে হাজির করো। আগামীকাল সকালবেলা যখন আব্দুল্লাহ ইবনে হুজাইফা সহ তার সাথে লোকগুলাকে রাজপ্রাসাদে নিয়ে যাওয়া হলো, সেখানে যাওয়ার পরে তিনি বললেন, তোমাদের মধ্যে দলনেতা কে? বাদশাহ প্রশ্ন করলেন, তোমাদের মধ্যে দলনেতা কে? বিপদে পড়লে অনেক নেতা পরিচয় দিতে চায় না, এমন নেতা সমাজে আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, কিন্তু মুসলিম নেতা যারা, বিপদ যত বেশি, কর্মীর জন্য তাদের ভালোবাসাও তত বেশি। আমার ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে হুজাইফা সজোরে উত্তর প্রদান করলেন, আমি হচ্ছি দলনেতা। এই কথা বলার সাথে সাথে বাদশাহ বললেন, তুমি আমার গায়ের দিকে আসো। তাকে ডেকে নেওয়া হলো, বাদশার পাশে তাকে বসতে দেওয়া হলো। পুরো রাজপ্রাসাদের মধ্যে থমথমে অবস্থা। কি ব্যাপার, যেই বাদশাহ তাদেরকে ধরে নিয়ে এসেছে হত্যা করার জন্য, হত্যা তো দূরের কথা, বাদশাহ তাদেরকে সম্মানের জায়গায় কেন বসালো? এটা ছিল একটা কূটকৌশল। এবার বাদশাহ বলতেছে, আব্দুল্লাহ ইবনে হুজাইফা শোনো, তোমাকে দেখে আমার ভালো লেগে গেছে, তোমার জন্য আমার একটা সফট কর্নার তৈরি হয়েছে, তোমার প্রতি আমার যে ভালোবাসা আমি দেখতে পাচ্ছি, এই ভালোবাসার মাঝে একটা দেওয়াল রয়েছে, সেটা হচ্ছে তুমি হচ্ছ ইমানদার, তুমি হচ্ছ মুসলিম। যদি তুমি ইমানটা ছেড়ে দাও, যদি তুমি আমার খ্রিস্ট ধর্ম কবুল করো, তাহলে তোমার প্রতি ভালোবাসা আরো বেড়ে যাবে। বলে নাউজুবিল্লাহ। তাকে লোভে পালানোর চেষ্টা করতেছে প্রিয় ভাইয়েরা আমার। এরপরে বললেন, তুমি যদি আমার খ্রিস্ট ধর্ম কবুল করো, তোমার গোত্রের লোকগুলো তোমাকে সমাজ থেকে বের করে দিবে, তাও কোনো সমস্যা নেই। আমার একটা রূপসী রমণী কন্যা রয়েছে, তার সাথে আমি তোমাকে বিয়ে দিয়ে আমার রাজ্যের অর্ধেক দিয়া দেব। লোভ কি জিনিস খেয়াল করছেন? আমরা পাঁচশো টাকায় ভোট বিক্রি করি, করি কি করি না? এবার তাকে রাজ্যের অর্ধেক অফার করা হলো। আব্দুল্লাহ ইবনে হুজাইফা বললেন, বাদশাহ, তোমার রাজ্যের অর্ধেক কেন? যদি পুরো রাজ্যটাও আমাকে দিয়ে দেওয়া হয়, ইমান ছাড়ার কোনো সুযোগ নাই। এই কথা বলার সাথে সাথে বাদশাহ রাগান্বিত হয়ে গেলেন। এবার বাদশাহ অর্ডার করলেন, তাদেরকে বন্দি করো।
তবে তাদেরকে যে বন্দি করবে তাকে কোনো খাবার দিবে না। যখন সে মৃত্যুর একেবারে দ্বার প্রান্তে পৌঁছে যাবে তখন তাকে খাবার দিয়ে আবার জীবনটা সচল করার ব্যবস্থা করবে। এটা ছিল এক ধরনের শাস্তি। একদিন, দুই দিন, তিন দিন চলে গেল, এক সপ্তাহ পেরিয়ে গেল, এরপরও আব্দুল্লাহ ইবনে হুজাইফার কোনো খবর নাই। তিনি তার ইমানের মধ্যে স্থির রয়েছেন। এবার তিনি খাবারে ক্লান্ত শ্রান্ত হয়ে একেবারে কাতর হয়ে তিনি জমিনে পড়ে গেলেন, নাড়াচাড়া নাই। ডাক্তার বাদশাকে বলল, বাদশাহ, আপনি যাকে বন্দি করলেন আব্দুল্লাহ ইবনে হুজাইফার অবস্থা বড় করুণ। এই মুহূর্তে যদি আমরা তাকে খাবার না দেই তাহলে আব্দুল্লাহ ইবনে হুজাইফা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে। আমার প্রিয় ভাইয়েরা, কি করুণ দৃশ্য খেয়াল করুন। আব্দুল্লাহ ইবনে হুজাইফার জন্য খাবার নিয়ে যাওয়া হলো। খাবারের মেনুও রাজা বাদশাহ সেখানে তিনি সিলেকশন করে দিয়েছেন। এক নাম্বার তোমরা আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে দিবে মদ, দুই নাম্বার দিবে শুকরের মাংস। বলে নাউজুবিল্লাহ। ডাক্তার ওখানে চলে গেল, গিয়ে বলল, আব্দুল্লাহ ইবনে হুজাইফা, তোমার জন্য খাবার নিয়ে এসেছি, উঠো, তুমি এই খাবারগুলো গ্রহণ করো। তবে আমি তোমার জন্য যেই খাবার এনেছি এটা দুনিয়ার কোনো স্বাভাবিক খাবার না। এক নম্বরে তোমার জন্য আমি তরল খাদ্য হিসাবে এনেছি মদ, আর দ্বিতীয়ত তোমার জন্য এনে আনা হয়েছে শুকরের মাংস। এই কথা শোনার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে হুজাইফা বললেন, আমার সামনে থেকে সরাও, নচেত লাথি দিয়ে ফেলে দিব। এতক্ষণ শক্তি ছিল না গায়ে, যখন হারাম খাবার অফার করা হয়েছে তখন বলতেছে লাথি দিয়ে ফেলে দিব। ইমান আছে না নাই? আর আমরা বলি আমি তো ক্ষুধার্ত, একটু খেয়ে নিই, ঠিক কিনা বলেন? এই শুকরের চাইতেও ভয়ঙ্কর সুদ এই সমাজে আছে না নাই? আমরা সুদ খাই কি খাই না? অবস্থা কোথায়, ইমান কোথায়? প্রিয় ভাইয়েরা আমার, এবার ডাক্তার আবার রাজপ্রাসাদে চলে গেলেন। বাদশাকে গিয়ে বললেন, আব্দুল্লাহ ইবনে হুজাইফার অবস্থা আরো খারাপ। আমি যখন তাকে খাবারগুলো অফার করলাম সে আমার সাথে খারাপ ব্যবহার করেছে। এটা শোনার পর বাদশা নিজে আরো রাগান্বিত হয়ে গেলেন। তিনি বললেন, তাহলে আমার রাজপ্রাসাদের মধ্যে বড় একটা তেলের কড়াইয়ের আয়োজন করো, সেখানে তেল ঢেলে তেলগুলাকে উত্তপ্ত করো, আর সকালবেলা আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে প্রাসাদে নিয়ে আসো। সকালবেলা আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে প্রাসাদের মধ্যে নিয়ে যাওয়া হলো। উত্তপ্ত তেলের মধ্যে আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে বললেন, ও হুজাইফা, তুমি তোমার ঈমান ছেড়ে দাও, যদি ঈমান না ছাড়ো এই তেলের মধ্যে আমি তোমাকে কিমা করব। বলে নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, বাদশা চিন্তা করলেন, এই কথা বলার পরও আব্দুল্লাহ ইবনে হুজাইফা কোনো কর্ণপাত করেন নাই, তিনি তার ইমানের উপর এখনো স্থির রয়েছেন। এবার বাদশা তাকে চূড়ান্ত ভয় দেখানোর জন্য একজন কারাবন্দীকে নিয়ে এসে আব্দুল্লাহ ইবনে হুজাইফার সামনে তেলের কড়াইয়ের মধ্যে ছেড়ে দেয়। চোখের সামনে মানুষটার হাড্ডি থেকে মাংসগুলো খুলে খুলে পড়ে গেল। এরপরে হঠাৎ করে আব্দুল্লাহ ইবনে হুজাইফা কান্না শুরু করে দিলেন। বাদশা এবার একটু মুচকি হাসি দিচ্ছেন, তিনি বলতেছেন, আমি যেই চক্রান্ত করেছি মনে হয় আমি সফল। কেন তিনি হাসতেছেন প্রিয় ভাইয়েরা আমার? আব্দুল্লাহ ইবনে হুজাইফার কান্না দেখে বাদশাহ চিন্তা করলো, হুজাইফা মনে হয় ঈমান ছেড়ে দিবে। এবার বাদশাহ আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে উদ্দেশ্য করে বললেন, ও হুজাইফা, আমি বুঝেছি তুমি মনে হয় ঈমান ছেড়ে দিবে, আমার পক্ষ থেকে তোমাকে স্বাগতম বলি, নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ ইবনে হুজাইফা বললেন, বাদশাহ, আপনি যেমনটি চিন্তা করেছেন চূড়ান্ত বিপরীত অবস্থানে আমি আছি, আমি এই জন্য কান্না করতেছি। আরে আমার তো একটা জীবন একবারে আল্লাহর জন্য দেওয়ার সুযোগ এসেছে, যদি আমাকে শতবার দুনিয়ার জমিনে পাঠানো হয়, শতবার আমি আল্লাহর জন্য জীবনটা দিয়া দিব। ইমান বিক্রি করে নাই প্রিয় ভাইয়েরা আমার। আজকে মুসলমানের বাচ্চা সকালবেলা মুমিন হিসেবে ঘর থেকে বের হয়ে সন্ধ্যাবেলা কাফের হয়ে ঘরে ঢুকে। এই জন্য আল্লাহ নবী বলছেন, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা। আমার উম্মতের মধ্যে এমন এক জমানা আসবে, সকালবেলা আমার উম্মত মুমিন থাকবে, সন্ধ্যাবেলা কাফের। নাউজুবিল্লাহ বলি। প্রিয় ভাইয়েরা আমার, এই অবস্থা দেখে বাদশা চিন্তা করলেন, কি ব্যাপার, আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে কোনো অবস্থাতেই তিনি নতজানু করতে পারতেছেন না। আব্দুল্লাহ ইবনে হুজাইফা তিনি তার ইমানের মধ্যে দৃঢ় চিত্তে দাঁড়িয়ে রয়েছে। এবার বাদশা চিন্তা করলেন, আমি যদি আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে এখন তেলের কড়ার মধ্যে কিমা করি, প্রকৃতপক্ষে আমি হেরে যাব তার ইমানের কাছে। বলি আল্লাহু আকবার। এবার বাদশা তাকে প্রস্তাব দিল, আব্দুল্লাহ ইবনে হুজাইফা যাও, তুমি তো তোমার মনস্থিরের কাছে, তুমি তোমার জিহাদের কাছে চূড়ান্ত বিজয় লাভ করেছ, তবে আমি তোমার উপর চূড়ান্ত রূপে সন্তুষ্ট হয়েছি, আমি তোমাকে ছেড়ে দেব, তবে একটা শর্ত হচ্ছে তোমাকে আমার কপালে একটা চুমু দেওয়া লাগবে। সম্মান দেওয়ার মালিককে। প্রিয় ভাইয়েরা আমার, এই প্রস্তাবনা যখন দেওয়া হলো, আব্দুল্লাহ ইবনে হুজাইফা চিন্তা করলেন, আমার জীবনের বিনিময়ে নয়, যদি আমার সমস্ত সঙ্গীদেরকে বন্দিখানা থেকে উন্মুক্ত করে দেওয়া হয়, তাহলে আমি আপনার কপালে চুমু দিতে রাজি। বলি আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, এবার বাদশা রাজি হলেন। বাদশা বললেন, ঠিক আছে, আমি তোমার সমস্ত বন্দীদেরকে মুক্ত করে দেব, এই শর্তে আব্দুল্লাহ ইবনে হুজাইফা বাদশার কপালে চুমু দিলেন। তিনি তার চূড়ান্ত সঙ্গীদেরকে নিয়ে মুক্ত হয়ে গেলেন। এই ঘটনাটি তিনি যখন হযরত ওমরকে বর্ণনা করলেন, হযরত ওমর আব্দুল্লাহ ইবনে হুজাইফার কপালে চুমু দিয়া দিলেন। ঘটনাটা বললাম এই জন্য শিক্ষা গ্রহণ করতে হবে। আপনি যদি ইমানের উপর ইস্তেকামাত থাকতে পারেন, যদি আপনি সিদ্ধান্ত নিয়ে ইমানের বলে বলিয়ান হতে পারেন, যিনি আপনাকে বিপদ থেকে বাঁচিয়ে দিবেন তিনি কে? এক নাম্বার ইমানদারের জন্য যিনি পথ খুলে দেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। বান্দা, তুমি আমাকে ভয় করার নীতি অবলম্বন করো, তুমি ইমানের উপর স্থির থাকো, দুনিয়ার সকল বিপদ থেকে বাঁচার জন্য আমি তোমাকে পথ খুলে দেব। আল্লাহু আকবার।